বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। নতুন একটা নিউ আপডেট কালেকশন নিয়ে এসে পড়লাম। এটা হলো আনস্টিচ গাউন কালেকশন থাকবে। আনস্টিচ একটা ব্র্যান্ডেড গাউন থাকবে, কতটা ঘের থাকবে ভিউয়ার্স দেখেন, অনেক একটা ইউনিক একটা কালেকশন, তাও আবার চুনরি প্রিন্টের মধ্যে থাকবে। ওড়নাটা দেখেন কতটা সুন্দর চমৎকার থাকবে। ওড়নাটা পুরোটা অল ওভার কাজ। আর এটা হলো ফোর কাট করা থাকবে, পুরোটা অল ওভার ওড়নাটা কাজ থাকবে ভিউয়ার্স দেখেন কতটা সুন্দর। আর এটা পুরো গোটা পাত্তি কাজ থাকবে, গলার নেকটা পুরোটা গোটা পাত্তি হ্যান্ড ওয়ার্ক জরি সিকোয়েন্সের কাজ করা থাকবে অনেক সুন্দরভাবে ভিউয়ার্স দেখেন। এই যে চুনরি প্রিন্ট ফ্যাব্রিক্সের মধ্যে শিফন, অনেক পিওর শিফন চুনরি প্রিন্টের মধ্যে থাকবে সুন্দরভাবে। এভাবে কলি, ছয়টা কলি থাকবে, একটা কলি, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, টোটাল ছয়টা কলি থাকবে। এটা ছয় কলি গাউন থাকবে, এটা ছয় কলির গাউন। অনেক ঘের আপনারা বানিয়ে নিতে পারেন, যত লেন্থ চাইলে দিতে পারেন। এটা 60 ইঞ্চি পর্যন্ত আপনার লেন্থ আছে, আর বডি মেজারমেন্ট হলো আপনার 60 পর্যন্ত বানিয়ে নিতে পারেন। বিয়াস এটা হাতাটা দেন কত সুন্দর চমৎকার, হাতাটা পুরো অল ওভার কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটা হলো মডেল পিকটা, আপনার ড্রেস যখন স্টিচ করবেন এই ক্যাটলগ দেখে বানিয়ে নিতে পারবেন। সেমি স্টিচ করা আছে পুরো কমপ্লিট, জাস্ট বডি মেজারমেন্ট মাপ হিসাবে আপনারা টেলার থেকে স্টিচ করে নিতে পারেন। ফোর কাট ওড়না এরকম পেয়ে যাবেন, পুরো অনেক গর্জিয়াস একটা চুনরি প্রিন্টের ওড়না কাজ করা, অনেক একটা ইউনিক কালেকশন। যাদের ভালো লাগে আপনাদেরকে বেস্ট প্রাইস দিয়ে দেবো। আর এটা পিওর র সিল্কের সালোয়ার থাকবে, এটা র সিল্কের আপনারা ট্রাউজার পেয়ে যাবেন এর ড্রেসের সাথে। পুরো টোটালি এটা 3 পিস আনস্টিচ গাউন কালেকশন। এটা ZA কোম্পানির হলো, ব্র্যান্ডের নাম হলো আপনার ZA company, এটা ZA। বাস ড্রেসটা যাদের ভালো লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের শপে ভিজিট করে আপনারা পারচেস করে নিতে পারেন, অথবা শপে আসলে আপনারা দেখা এটা পরে আমাদের কাছে অনেক কালেকশন পেয়ে যাবেন। আর আমাদের এই যে শপের অ্যাড্রেসটা দেওয়া আছে, New Firdous Collection, Eastern Mallika Shopping Complex, 2/64 number. আমাদের কাছে সব ধরনের পাকিস্তানি ড্রেস কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে কালেকশন অনেক সুন্দর। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।